আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে গবেষণা ফিল্ডে। আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিধান 92। ধান কেবল বের হচ্ছে। একটু পাশে যাই, এ পাশে বের হয়েছে ব্রিধান 88, 86, 84, 81, 74। এগুলোর সব ধানের শীষ বের হয়ে গেছে। এ পাশে ধানের শীষ বের হয়েছে ব্রিধান 64। এটা হলো বোরো ধানের ফিল্ড। এ পাশে বের হয়েছে ব্রিধান 45। এ পাশে আছে আলোর ফাঁদ, পোকামাকড় রাত্রে চলাচল করলে এখানে আটকে যায়।